আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা ভাই, আপনার এই সোলারটা কতদিন আগে করছেন?
এই সোলারটা প্রায় মোটামুটি 2 বছর হয়ে গেল।
2 বছর।
হ্যাঁ, 2 বছর।
এর ভিতর নষ্ট টষ্ট হয় নাই?
এর ভিতরে কোনো সমস্যা এখনো হয় নাই, মোটামুটি ভালোই চলতেছে।
তো এই যে হালকা রোদে পানি উঠাইতে সমস্যা না?
হালকা রোদেও মোটামুটি ভালো পানি ওঠে, কোনো সমস্যা আমি আজ পর্যন্ত পাইনি।
আচ্ছা, আপনার এই ঠিকানাটা কোন জায়গায়? এই জায়গায় আপনি যে পাম্পটা করছেন কোথায় করছেন?
এটা করছে হলো আপনার চরডোমকান্দি গ্রাম, কুতুবপুর ইউনিয়ন, সারিয়াকান্দি থানা, বগুড়া জেলা।
বগুড়া জেলায়। তা আচ্ছা, চলেন তাহলে দেখি আপনার পানি কেমন কি ওঠে। আমাদের যদি সাধারণ কৃষকের পাম্প লাগে তাহলে কিভাবে যোগাযোগ করা যায় রুরাল সান পাওয়ারে? আপনি কিভাবে করছেন?
আমি যোগাযোগ করছি অনলাইনে, দেখছি, দেখার পরে ফোন নাম্বার সংগ্রহ করে ফোনে যোগাযোগ করছি।
অগ্রিম কত টাকা পয়সা কি দেওয়া লাগছে?
অগ্রিম সামান্য কিছু দিয়েছিলাম, 20,000 টাকা দিয়েছিলাম। তারপরে ওনারা মালপত্র নিয়ে এসে কাজ টাজ শেষ করে লাস্টের দিন টাকা পয়সা ক্লিয়ার করতেছে, নিয়ে গেছে।
আপনি কি কোম্পানির প্রতি খুশি নাকি কোন?
হ্যাঁ, কোম্পানির প্রতি আমি আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, আপনার পানিও তো খুব সুন্দর উঠতেছে না?
পানিও মোটামুটি ভালো পানি।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।